মামুন ভাই, রাত জেগে থেকে উপকার হয়েছে নি?
হ্যাঁ ভাই, হ্যাঁ হয় নাই, লস হয় না, আফগানিস্তান জিতে দিছি,
লস হইল না? সারাদিন দোকানে ডিউটি করে সারা রাত জেগে দেখছি আজকে আফগানিস্তানের খেলা দেখার জন্য। আফগানিস্তান খেলা কারে বলে দেখাই দিছে।
দেখাই দিছি,
যদি ম্যাক্সওয়েলেরা আগে আরো প্যাকেট করতে পারতো তাহলে একশো রানের ভিতরে ঢুকে যেত।
একশো রানের ভিতরে ঢুকিয়ে দিত, এটা হান্ড্রেড পার্সেন্ট।
তো মনে করেন অস্ট্রেলিয়ারে ফতে ফতে করে ফেলেছে, তেনাভাড়া করে ফেলেছে। এখন আফগানিস্তান থেকে আমাদের বাংলাদেশ মানে মায়ের দোয়া ক্রিকেট টিমের খেলা শিকার দরকার। এই যে আফগানিস্তানের প্লেয়াররা যেই পরিশ্রমটা করছে আজকে খেলার, আজকে সামান্য একশো আটচল্লিশ রান নিয়ে এই খেলাটার জন্য যেই পরিশ্রম করেছে, এগুলা কিন্তু আমাদের মায়ের দোয়া ক্রিকেট টিম মানে রাসেল ভাইপার ক্রিকেট টিম, এগুলা দেখার দরকার, এদের থেকে কিছু শিখার দরকার।
ঠিক আছে, অবশ্যই
আজকে আমরা সারা রাত জেগে দেখছি এই আফগানিস্তানের খেলা দেখার জন্য। আমরা আমার মনে কেমন জানি ইয়া হয়েছে যে আজকে আফগানিস্তান জিতবে, কিন্তু জিতে গেছে। চিন্তা করে দেখেন, এই মায়ের দোয়া ক্রিকেট টিমের খেলা দেখে হাড়ে চুম চুম কিছুক্ষণ হাড়ের বাতাস এটা বাইর হয়, কিছুক্ষণ কিছুক্ষণ ঢুকে। আজকে আফগানিস্তানের খেলা প্রথম থেকেই আমি আমার মন জাগতেছে যে আজকে আফগানিস্তান জিতবে, জিতেই গেছে।
কোন সময় হাত ঠিক নেই।
দেখেন এখন কটা বাজে, সাতটা বাজে, সকাল সাতটা বাহারেনে খেলা শেষ হলো। সো ধন্যবাদ আফগানিস্তানের সকল ক্রিকেট প্লেয়ারকে, খুবই সুন্দর একটা খেলা উপহার দিয়েছে।
মায়ের দোয়ার জন্য দোয়া করি,
দোয়া করি আগামীতে বাংলাদেশ থেকেও জিতে ইন্ডিয়ার সাথে একটা লড় মানে লড়াকু লড়ুক, ঠিক আছে নি?
মায়ের দোয়া।
এমনি তো আমাদের বাংলাদেশ তো নাই, আমি এমন না যে বাংলাদেশ বিরোধী তা না, আমি বাংলাদেশ ক্রিকেটকে পছন্দ করি। যত হারুক, হারলেও বাংলাদেশ, জিতলেও বাংলাদেশ, যতবারই হারুক তারপরেও খেলা যখন শুরু হয় তখন মোবাইল নিয়ে বা টিভির সামনে বা অমুকের সামনে তমুকের সামনে বসে থাকি খেলাটা দেখার জন্য। তবে বাংলাদেশ থেকেও জিতুক আফগানিস্তান এবং ইন্ডিয়া থেকে অস্ট্রেলিয়া হারুক, ইন্ডিয়া অ্যান্ড বাংলাদেশ এই সরি আফগানিস্তান একটা খেলা চলুক সেম আজকের খেলার মতো। ধন্যবাদ সবাইকে।
আল্লাহ হাফেজ।